কেন্দ্রীয় ডাটা সেন্টারের সাথে দেশের সকল ইমিগ্রেশন চেকপোস্ট আইসিপি এর কানেক্টিভিটি স্থাপন। পাসপোর্ট সেবাকে আরও গতিশীল করার লক্ষ্যে ঢাকায় গত চব্বিশ এপ্রিল দু হাজার ষোলো তারিখে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক উদ্বোধন হয় বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস ভবন। পাসপোর্ট নাগরিক অধিকার, নিঃস্বার্থ সেবাই অঙ্গীকার। দেশের জনগণের পাসপোর্ট সেবা নিতে আসা প্রতিটি নাগরিকের কাছে ঝামেলামুক্ত সেবা পৌঁছে দেয়াই সরকারের লক্ষ্য। তাই তো পাসপোর্টের বিভিন্ন তথ্যের জন্য এখন আর মানুষকে শহরমুখী হতে হয় না। এখন প্রতিটি ইউনিয়ন ডিজিটাল সেন্টারে পাসপোর্টের বিভিন্ন তথ্য সেবা পেয়ে যাচ্ছে। তাই জাতির পিতার আদর্শে লালিত তারই সুযোগ্য কন্যা, ডিজিটাল বাংলাদেশের রূপকার, বিশ্বে অন্যতম সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে দু হাজার দশ সালে এমআরপি ও এমআরভি প্রবর্তনের মাধ্যমে হাতে লেখা পাসপোর্ট থেকে ডিজিটাল পাসপোর্টে পদার্পণ করে। এমআরপি ও এমআরভি তথ্য সংগ্রহের জন্য চালু হয়েছে সর্ববৃহৎ ডাটাবেজ সম্বলিত ডাটা সেন্টার। বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের সফলতার সাথে তথ্য সংরক্ষণ ব্যবস্থাপনা পাসপোর্ট এবং ভিসার কার্যক্রম।
পাসপোর্ট সেবাটা আরো সহজ করার জন্য আমরা ইতিমধ্যে অনলাইনে ফর্ম ফিল আপের ব্যবস্থা নিয়েছি। বিভিন্ন ডিস্ট্রিক্টে ইউডিসি, ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে আমরা পাসপোর্ট সেবা দেওয়ার চেষ্টা করছি। দিলে সেই কাজটা অনেক সহজ হয়ে যায়। আর তারা অনলাইনে ফর্মটা ফিল আপ করে, তথ্যটা অনলাইনে থাকে। আমার পাসপোর্ট অফিসে আসলে খুব সহজেই আমরা তার সমস্ত তথ্য, ডাটা অলরেডি যে পাসপোর্ট ফর্মে ফিল আপ করা হয়েছে সেটা আমরা সহজেই পেয়ে যাই। তাহলে আমাদের জন্য সহজ হয় এবং ওরাও ওই কাজটা করে হয়তো সামান্য কিছু টাকা দেওয়া লাগে, সেই টাকা দিয়ে তারাও একটু নিষ্কৃতি পায় যে তাদের কাজটা সহজে হয়ে যাচ্ছে। আপনারা জেনে আরো খুশি হবেন যে আমরা অলরেডি সরকারিভাবে অনুমোদন পেয়েছি যে পাসপোর্টের মেয়াদ পাঁচ বছরের পরিবর্তে দশ বছর পাবো, এবং সেটা আমরা বর্তমান পাসপোর্টই করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু এই পাসপোর্টটার ডিউরেবিলিটি অর্থাৎ বইটার যে কার্যক্ষমতা এটা দশ বছর টিকবে না বিধায় আমরা আপাতত এই বই দিচ্ছি না, আমরা নতুন পাসপোর্টের বইয়ের ব্যবস্থা করছি। সেই বইয়ে আমরা পাসপোর্টের মেয়াদ পাঁচ বছরের পরিবর্তে দশ বছর করার ব্যবস্থা নিচ্ছি। সরকার ই পাসপোর্টে যাচ্ছে। ই পাসপোর্টের পিছনে কাভারে অথবা ডেটাবেজে একটা চিপ থাকবে, সেই চিপে আপনার সিগনেচার, ফিঙ্গারপ্রিন্ট, ছবি, সমস্ত তথ্য সিল অবস্থায় থাকবে। সুতরাং যখন যেখানে যাবে ওই চিপটাকে রিড করে যে ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে তার তথ্য সঠিক কিনা, তার ছবি সঠিক কিনা সেটা প্রমাণ করা যাবে। সুতরাং ই পাসপোর্ট যদি হয়ে যায় কখনই আর জালিয়াতির কোনো সুযোগ থাকবে না। ই পাসপোর্ট হলে আমরা এয়ারপোর্টগুলিতে ই গেটে স্থাপন করব। ই গেটে যখন আপনি আপনার পাসপোর্টটা ধরবেন এবং সেই পাসপোর্টটা যদি সঠিক থাকে তাহলে আপনার ই গেট খুলে যাবে, আপনি ভিতরে ঢুকতে পারবেন। প্রায় এক কোটি বাংলাদেশি বিভিন্ন দেশে অবস্থান করছে, তাদের পাসপোর্ট আমরা এখানে প্রিন্ট করি। এই পাসপোর্টটা প্রিন্ট করার পরে এই পাসপোর্টটা আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাই। ফরেন মিনিস্ট্রি ডিপ্লোম্যাটিক ব্যাগে সেটা বিভিন্ন দেশে পাঠায়। কিন্তু এই পাঠাতে দেখা যাচ্ছে ইউএস এর মতো দেশে অথবা আপনার ইউকেতে, ইটালিতে এই পাসপোর্ট পৌঁছতে দুই থেকে আড়াই মাস সময় লাগে। এই সময়টাকে ছোট করার জন্য আমরা ফেডারেল এক্সপ্রেস, টিএনটি অথবা ডিএইচএল যে কোনো একজনের সাথে করার জন্য আমরা অলরেডি টেন্ডার করেছি। সেই টেন্ডারে ফেডারেল এক্সপ্রেস পেয়েছে। তাতে আমরা দেখছি যে মাত্র তিন থেকে চার দিনে পৃথিবীর যে কোনো প্রান্তে তারা পাসপোর্ট বই পৌঁছে দিতে সক্ষম হবেন। তাতে আমাদের প্রবাসী বাংলাদেশিরা অত্যন্ত উপকৃত হবেন। আমরা মনে করি যে এইসব ব্যবস্থাগুলি নিলে আর ই পাসপোর্ট যদি আমরা রিপ্লেস করতে পারি, পৃথিবীর একশো আঠারোটা দেশে ই পাসপোর্ট চলে গেছে, ই পাসপোর্ট যদি স্থাপন করতে পারি তাহলে আমাদের দেশের ভাবমূর্তি অনেক উজ্জ্বল হবে। এবং বর্তমানে এমআরপি পাসপোর্টের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি অনেক উজ্জ্বল হয়েছে। ই পাসপোর্ট হলে সেটা আরো উন্নত পর্যায়ে যে পৌঁছবে আমরা মনে করি।
বর্তমান গণতান্ত্রিক সরকার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা গ্রহণের পর পাসপোর্ট অধিদপ্তরের প্রথম নিজস্ব ভবন নির্মিত হয়। পাসপোর্ট অধিদপ্তর পায় তার স্থায়ী ঠিকানা। তাই তো বর্তমানে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তর ডিজিটাল পাসপোর্ট সেবা প্রদানে ব্যাপক ভূমিকা রাখছে। বর্তমান সরকার দু হাজার দশ সালে ক্রমবর্ধমান জনসংখ্যার পাসপোর্ট চাহিদা পূরণের লক্ষ্যে এবং জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেবার মহান উদ্দেশ্যে আরও সতেরোটি পাসপোর্ট অফিস সৃজন এবং দুশো আটাশিটি নতুন পদ সৃজনের অনুমতি প্রদান করলে মোট পাসপোর্ট অফিস হয় চৌত্রিশটি, মোট জনবল হয় ছশো পঁচাশি জন। দু হাজার এগারো দু হাজার বারো সালে সরকার চৌষট্টি জেলায় পাসপোর্ট অফিস সৃজনের পরিকল্পনা করে এবং মোট সাতষট্টিটি পাসপোর্ট অফিস সৃজন হয়। তখন জনবল আরও দুশো চৌষট্টি জন যোগ হয় এবং সর্বমোট জনবল হয় নয়শো উনপঞ্চাশ জন। দু হাজার বারো থেকে দু হাজার পনেরো পূর্বের জনবলের সাথে দুশো চৌষট্টি জন জনবল নিয়োগের সুপারিশ করে সরকার। ফলে মোট জনবল হয় এগারোশো চুরাশি জন। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে ঢাকাতে আরও চারটি অফিস সৃজনের সদয় অনুমতি পাওয়া গেছে। সুতরাং সর্বমোট অফিসের সংখ্যা এখন একাত্তরটি। এছাড়াও দেশের ভিসা অফিস সাতটি, ইমিগ্রেশন চেকপোস্ট তেত্রিশটি, বিদেশস্থ বাংলাদেশ মিশন পঁয়ষট্টিটি, কেন্দ্রীয় পার্সোনালাইজেশন সেন্টার একটি, এসবি ডিএসবি সত্তরটি, কেন্দ্রীয় ডাটা সেন্টার একটি, ডিজাস্টার রিকভারি সেন্টার একটি, সর্বমোট দুশো পঞ্চাশটি অফিসের কার্যক্রম প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তদারকি।